সরকার কেমন দেশ বিনির্মাণ করবে?
সরকারের যে ম্যানিফেস্টো, বিশেষ করে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠভাবে ক্ষমতায় এসেছে এবং তারা যে ম্যানিফেস্টো আমাদেরকে দিয়েছে, জনগণের সাথে যে ওয়াদা করেছে, সেই ওয়াদাটা যেন তারা পূরণ করে। আমরা বিগত বছরগুলিতে প্রত্যেক সরকারের ওয়াদা, ম্যানিফেস্টো কোনোটাই পালন করতে পারে নাই, হয়তোবা কিয়দংশ পালন করেছে। আমাদের নতুন যে বিএনপি নতুন ভাবে যে ক্ষমতায় আসছে এবং প্রধানমন্ত্রী হিসাবে তারেক জিয়া, তারেক রহমান যে এখন ক্ষমতায় অধিষ্ঠিত হবেন, এটা দিনের আলোর মতো সত্য হয়ে গেছে এবং উনি যেন ওনার ম্যানিফেস্টো পূরণ করে এই পাঁচ বছরে, এটাই। এবং দেশ থেকে যে রাজনীতিবিদরা স্ট্যান্ড বাজি করে বলে ভোট পাওয়ার জন্য যে সন্ত্রাস দূর করব, চাঁদাবাজি দূর করব, এগুলি যেন বাস্তবায়িত হয় সত্যিকার অর্থে এবং জনগণ যেন এটার সুফল ভোগ করে।
করতে পারে।
আর বিশেষ।